আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটি হলো শরীরের অতিরিক্ত চর্বি বা ওজন কমার একটি চমৎপ্রদ ঘরোয়া টিপস বা রেমেডি সম্পর্কে। অনেকেই অতিরিক্ত ওজন বা চর্বিজনিত সমস্যার কারণে বিভিন্ন ধরনের ঔষধ বা সাপ্লিমেন্ট সেবন করে থাকেন। তো আপনাদেরকে ফার্স্ট যেটি বলবো, আপনারা যত প্রকারই ঔষধ সাপ্লিমেন্ট সেবন করে থাকুন না কেন, আপনারা যদি আপনাদের জীবনযাত্রার মান উন্নত না করতে পারেন, জীবনযাত্রার মান চেঞ্জ না করতে পারেন, তাহলে আপনাদের সে সমস্যা আবার কিছুদিন পর দেখা দেবে। তো ফার্স্ট প্রত্যেকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই কায়িক পরিশ্রম করবেন এবং জীবন যাপন, চলাফেরা সব কিছু মেনটেন করে করবেন, যাহাতে আপনারা বিভিন্ন রোগ বালাই থেকে সুস্থ থাকেন। আমি বলি প্রাকৃতিক এবং ন্যাচারাল কিছু টিপস সম্পর্কে আপনাদেরকে। তো আপনারা যারা আমাকে চিনেন, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সরকার। তো আজকে আপনাদেরকে সেই একটি টিপস দিব, যে টিপসটি আপনারা প্রয়োগ করলে মাত্র কয়েকদিনের মধ্যে আপনাদের ওজন বা আপনাদের যে চর্বিজনিত সমস্যা রয়েছে সেটি ধীরে ধীরে কমে যাবে এবং এক পর্যায়ে আপনারা এর থেকে মুক্তি পাবেন। তো আপনাদের যেহেতু কারো অবেসিটি বা অতিরিক্ত ওজন বা চর্বিজনিত সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা ডায়েট করে চলবেন, নতুবা পরবর্তী থেকে আমার টিপস ফলো করুন আর যে কোনো ট্রিটমেন্টই করুন না কেন, পরবর্তী থেকে সেটি আবার আপনাদের মাঝে দেখা দিবে। তো আজকে আমি আপনাদেরকে যে টিপসটি বলবো সেটি সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক। আপনাদের প্রত্যেকের ঘরেই সেগুলো রয়েছে, আপনারা সেগুলোর মাধ্যমে এটি করতে পারেন। তো আমি বলবো কিছু মশলা সম্পর্কে, যে মশলাগুলো দিয়ে আপনাদের ওজনকে দ্রুততম সময়ের মধ্যে কমাতে পারেন। আমার এই টিপসটি হয়তো বা কারো কারো ক্ষেত্রে আমি যাদেরকে দিয়েছি তাদের সপ্তাহ বা চোদ্দ দিনের মধ্যে, দুই সপ্তাহের মধ্যে তিন, চার এবং পাঁচ কেজি পর্যন্ত ওজন কমিয়েছে। তো পাশাপাশি আপনাদেরকে ডায়েট করতে হবে। ফার্স্ট আপনাদেরকে যেটি করতে হবে, একটি কড়াইয়ের মধ্যে এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ শরীর শুকনো যে জিরে পাওয়া যায়, আমরা যে জিরে মশলা হিসেবে ব্যবহার করি, সে জিরে এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ। অবশ্যই আমি যে কথাগুলো বলবো প্রত্যেকটা জিনিস লিমিট অনুযায়ী করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। আপনারা এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ জিরে নেবেন, তার সঙ্গে এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ জোয়ান নেবেন। অবশ্যই আপনারা জোয়ান চিনেন।
যেহেতু না চিনে থাকেন, পানশাড়ি বা মশলার দোকানে যায় আপনারা যেহেতু খোঁজ করেন যে জোয়ান দেন, তাহলে আপনাদেরকে দিয়ে দিবে। তবে অবশ্যই আপনাদেরকে বলবো যে পরিষ্কার করা জোয়ান নেবেন, নতুবা বাড়িতে নিয়ে এসে পরিষ্কার করবেন, এর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। তো তার সঙ্গে আপনারা নেবেন হলো যে মৌরি। আপনারা পানের সঙ্গে অনেকে মৌরি খেয়ে থাকেন, অনেকে পাঁচফোড়নে মৌরি ব্যবহার করে। এই মৌরি নেবেন দেড়শো গ্রাম বা একশো গ্রাম পরিমাণ, প্রত্যেকটা জিনিস সম পরিমাণে নেবেন। এই তিনটি তিনটি নেওয়ার পর আপনারা ফুটন্ত করে নেবেন বা ফুটে নেবেন, ভাজে নেবেন। সেটি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সেই জায়গায় আপনারা দশ থেকে পনেরো গ্রাম পরিমাণ বা এক চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিবেন। কালো জিরে যখন দেওয়া হবে সেটি ভেজে নিয়ে আপনারা ব্লেন্ড করে একটি কৌটার মধ্যে রেখে দিবেন। তারপর এটি কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি শুভ শুভ অর্থাৎ সকালে খালি পেটে এক গ্লাস গরম জলের মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে খেতে পারেন। যদি অতিরিক্ত খারাপ লাগে আপনারা চিনি না, গুড় মিশিয়ে খেতে পারেন সামান্য পরিমাণে। তো এটি সকালে এবং রাতে কন্টিনিউ দিনে দুইবার করেন, ইনশাআল্লাহ আপনারা সাত দিনের মাথায় খুবই একটি চমৎকার রেজাল্ট পাবেন যা আপনাদের চমকে দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি রিলেটিভ ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওগুলো একটি করে শেয়ার করে দিবেন, যাহাতে আপনাদের পাশাপাশি অন্যরাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এগুলো সব ন্যাচারাল ভিডিও, এই আমার টিপসগুলো ন্যাচারাল টিপস, এগুলোর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। খোদা হাফেজ।